আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সেই মহামানিত্য নবী সম্পর্কে যিনি সিংহ মানব নামে পরিচিত, হযরত দানিয়াল আলাইহিস সালাম। তিনি অধিকাংশ সময়ই সিংহের সাথে সময় কাটাতেন। তার জীবনের ঘটনা এমন আশ্চর্যজনক যে শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। সাধারণত তার জীবনী নিয়ে খুব বেশি আলোচনা হয় না। মূলত আহলে কিতাবের কিতাবসমূহে তার বর্ণনা বিস্তারিতভাবে এসেছে। হযরত দানিয়াল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রেরিত নবী। প্রায় আড়াই হাজার বছর আগে তিনি বাইতুল মুকাদ্দাস শহরে জন্মগ্রহণ করেন। তিনি হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইয়াহুদা গোত্রের বংশধর ছিলেন। দানিয়াল নামের অর্থ হল আল্লাহই তোমার শ্রেষ্ঠ বিচারক। তার জন্মের পর পরিবারে আনন্দ খুব বেশি দিন স্থায়ী হয়নি, কারণ তখন ইয়াহুদা গোত্র ও মিশরের ফেরাউনের মধ্যে যুদ্ধ চলছিল। যেহেতু তিনি ইয়াহুদা বংশোদ্ভূত ছিলেন, তাই তার জীবনও বিপদের মুখে পড়ে। ফলে নবজাতক দানিয়াল আলাইহিসসালামকে তার বাবা মা এক জঙ্গলে রেখে আসেন। বিদায় নেওয়ার সময় তারা তার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালনা আলাল্লাহ। সেই জঙ্গল ছিল হিংস্র সিংহদের আবাসস্থল। কিছুক্ষণ পর একদল সিংহ তার কাছে আসে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, তারা তাকে আঘাত না করে বরং জিহ্বা দিয়ে শরীরে পরিষ্কার করতে থাকে এবং পাহারা দিতে শুরু করে। আল্লাহর কুদরতে এই সিংহরাই তার রক্ষক ও অভিভাবকে পরিণত হয়, এমনকি তার খাবারের ব্যবস্থাও তারা করে দেয়। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে পরবর্তীতে অনেক নাটক ও চলচ্চিত্র নির্মিত হয়েছে। যদিও ঠিক কত বছর তিনি সিংহদের মাঝে ছিলেন তা নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। একদিন এক রাখাল সেখানে এসে নবী দানিয়ালকে দেখতে পান। তিনি দেখলেন সিংহরা শিশুটির যত্ন নিচ্ছে। তখনই তিনি বুঝতে পারেন এই শিশু কোনো সাধারণ শিশু নয়। এরপর থেকে সেই রাখাল বিশেষ যত্নে দানিয়াল আলাইহিসসালামকে লালন পালন করেন। যুবক হওয়ার পর দানিয়াল আলাইহিসসালাম জীবনের কঠিন যাত্রার জন্য প্রস্তুত হন। ইতিমধ্যে উল্লেখ আছে, সেই সময়ে সবচেয়ে শক্তিশালী বাদশাহের একজন ছিলেন বখতে নাসর, যিনি নেবুচাঁদ নেজার নামেও পরিচিত। তিনি ছিলেন এমন এক রাজা যাকে পুরো পৃথিবীর বাদশারা ভয় পেত এবং শ্রদ্ধার সাথে স্মরণ করত। যুবক বয়সে দানিয়াল আলাইহিসসালাম যখন বাইতুল মুকাদ্দাসে ফিরে আসেন, ঠিক তখনই বাদশাহ বখতে নাসর হঠাৎ শহরে আক্রমণ চালান। পুরো নগরী আগুনে পুড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত করেন। যারা প্রাণে বেঁচে যায় তারা মিশরে পালিয়ে যায়, আর শহরের সকল তরুণদের বন্দি বানিয়ে নিয়ে যাওয়া হয় বাবেল নগরে। হযরত দানিয়াল আলাইহিসসালামও ছিলেন সেই বন্দীদের অন্যতম, যাকে টেনে নিয়ে যাওয়া হয়েছিল বাবেল শহরে। এখান থেকে শুরু হয় তার জীবনের আরেক কঠিন অধ্যায়।
হযরত দানিয়াল আলাইহিস সালামের সাথে আরও কয়েকজন যুবককে বাবেল নগরীতে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে তাদের উপর চালাতে থাকে অমানবিক নির্যাতন। কয়েক মাস যেতে না যেতেই বাবেলবাসীরা বাদশাহ বখতে নসরের কাছে নালিশ করতে থাকে। তারা বলল, হে বাদশাহ, আপনি যে বনি ইসরায়েলের যুবকদের বন্দী করে এনেছেন, আমাদের স্ত্রীদের মন এখন তাদের দিকেই ঝুঁকছে, আমরা অপমানিত বোধ করছি। হয় এদের হত্যা করুন, নয়তো এখান থেকে সরিয়ে দিন। বাদশাহ তাদের অভিযোগ শুনে বিরক্ত হয়ে বললেন, আমি এ নিয়ে মাথা ঘামাতে চাই না, তোমরা যা খুশি করো। ফলস্বরূপ সব বন্দী যুবককে এক ময়দানে জড়ো করা হলো। সবাই মৃত্যুর অপেক্ষায় ছিল। ঠিক তখন বাদশাহ বললেন, অপেক্ষা করো, এদের মধ্যে থেকে চারজন আমার প্রয়োজন। সে চারজনকে আলাদা করা হলো আর বাকিদের হত্যা করা হলো। নির্বাচিত চারজনের একজন ছিলেন হযরত দানিয়াল আলাইহিস সালাম। বাদশাহ আদেশ দিলেন তাদের প্রাসাদে নিয়ে যাওয়া হোক। তারপর তিনি উজিরকে নির্দেশ দিলেন, এই চার যুবককে সুরক্ষিত রাখো, সর্বোত্তম খাবার ও পানীয় দাও, আমার জন্য নির্দিষ্ট উৎকৃষ্ট মদও এদের খাওয়াও, যেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হয়। কিন্তু দানিয়াল আলাইহিস সালাম সেই মদ পান করলেন না। তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের শরীয়তের অনুসারী ছিলেন এবং হারাম জিনিস থেকে বিরত থাকতেন। উজির এতে ক্ষিপ্ত হয়ে বলল, যদি তোমরা বাদশাহের নির্দেশ মতো খাবার দাবার গ্রহণ না করো, তিন বছর পর তোমাদের দুর্বল দেখে বাদশাহ আমাকে হত্যা করবেন। তখন দানিয়াল আলাইহিস সালাম দৃঢ়ভাবে বললেন, চিন্তা করো না, আমরা সুস্থ সবলেই হব। বাস্তবেই দেখা গেল, যারা হারাম পানীয় পান করেছিল তারা দুর্বল ও অসুস্থ হয়ে পড়ল, আর দানিয়াল আলাইহিস সালাম সুস্থ সবল ও আকর্ষণীয় রূপ ধারণ করলেন। এ সময় আল্লাহ তাআলা হযরত দানিয়াল আলাইহিস সালামকে বিশেষ জ্ঞান দান করেন। স্বপ্নের ব্যাখ্যা করার ফজিলত। তিন বছর পর তারা বাদশার দরবারে উপস্থিত হলে বাদশাহ বিস্মিত হয়ে যান। তিনি দানিয়াল আলাইহিস সালামকে উজির নিযুক্ত করেন এবং কিছুদিন পর আল্লাহর পক্ষ থেকে নবুয়ত দান করেন। কিন্তু বাবেলবাসীরা তাকে সহ্য করতে পারল না। তারা গোপনে অভিযোগ করতে শুরু করলো, এই উজির আমাদের মতো নয়, সে মহিলাদের নিয়ে আসর বসাতে দেয় না, মদ পান করতে দেয় না, জুয়া খেলতে দেয় না, সে নিজেও জুয়া খেলে না, নিজেও মদ খায় না, সে একেবারে নবীদের মতো জীবনযাপন করে। বাদশাহ ক্রুদ্ধ হয়ে পরীক্ষা নিতে চাইলেন। তিনি দানিয়াল আলাইহিস সালামের সামনে মদ এনে বললেন, পান করো। দানিয়াল আলাইহিস সালাম দৃঢ়ভাবে উত্তর দিলেন, হে বাদশাহ, আমি জন্ম থেকে আজ পর্যন্ত হারাম জিনিসের ধারের কাছেও যাইনি, কখনো মদ পান করিনি, আজও তা সম্ভব নয়। বাদশাহ বুঝতে পারলেন আসলেই তিনি একজন বিশেষ ব্যক্তি। তবুও তাকে শাস্তি দিতে চাইলে জঙ্গলে নিক্ষেপ করার আদেশ দেন, যেখানে অসংখ্য হিংস্র সিংহ ছিল। কিন্তু আল্লাহর কুদরতে সেই সিংহরা দানিয়াল আলাইহিস সালামকে দেখে আনন্দে এগিয়ে আসে। শিশুকালে যেমন তারা পাহারা দিয়েছিল, এবারও তারা তার চারপাশে ঘিরে রক্ষক হয়ে দাঁড়ালো।
ফলে বাবেলবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল। এখন তো সিংহের প্রকৃত রাজা দানিয়াল আলাইহিস সালাম। কয়েক বছর এভাবেই কেটে যায়। এরপর বাদশাহ বখতে নসর এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক বিশাল মূর্তি যা হঠাৎ একটি বিশাল পাথরের আঘাতে ভেঙ্গে গুঁড়ো হয়ে যায়। কিন্তু তিনি জেগে উঠে স্বপ্নের পূর্ণ বিবরণ ভুলে যান। শুধু আতঙ্ক নিয়ে তার ঘুম ভাঙ্গে। কেউই তার স্বপ্নের ব্যাখ্যা করতে পারছিল না। অবশেষে দানিয়াল আলাইহিস সালামকে ডেকে আনা হলো। তিনি বললেন, হে বাদশাহ, আমি আপনার ভুলে যাওয়া স্বপ্নটি আপনাকে স্মরণ করিয়ে দিব। তারপর তিনি বিশেষভাবে স্বপ্নের বিবরণ করলেন। বাদশাহ বিস্ময়ে চিৎকার করে উঠলেন, হ্যাঁ, একেবারে সত্যি বলছো, আমি তো ভুলেই গিয়েছিলাম। হযরত দানিয়াল আলাইহিস সালাম ব্যাখ্যা করতে শুরু করলেন। হযরত দানিয়াল আলাইহিস সালাম বাদশাহ বখতে নসরের স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন, হে বাদশাহ, সেই স্বপ্ন ইঙ্গিত দিচ্ছে যে পৃথিবীর শেষ যুগে একজন মহান নবী আসবেন, যার নাম হবে আহমদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আগমনের পর পৃথিবী থেকে সব ধরনের মূর্তি পূজা এবং ভ্রান্ত উপাসনা দূর করবেন। তার হাত ধরে মূর্তির রাজত্ব ভেঙ্গে ধুলোয় মিলিয়ে যাবে। এই ব্যাখ্যা শুনে বাদশাহ বখতে নসর আনন্দে অভিভূত হয়ে যান। তিনি পূর্বের সব অভিমান ভুলে গিয়ে হযরত দানিয়াল আলাইহিস সালামকে আবার রাজপ্রাসাদে ফিরিয়ে নেন এবং আগের চেয়ে বেশি সম্মান, যত্ন ও ভালোবাসা প্রদর্শন করতে থাকেন। কিন্তু বাবেলের লোকেরা তা সহ্য করতে পারছিল না। তারা চেয়েছিল যে কোনোভাবে হযরত দানিয়াল আলাইহিস সালামকে সরিয়ে দিতে। তাই নানা সময়ে বাদশাকে উস্কে দেওয়ার চেষ্টা করলেও সহজে সফল হতে পারেনি। বছর কেটে গেল। এক সময় তারা নতুন একটি অভিযোগ নিয়ে বাদশার কাছে গেল। তারা বলল, হে বাদশাহ, আমরা যে বিশাল মূর্তিকে পূজা করি, দানিয়াল কখনোই তার সামনে মাথা নত করে না। এভাবে সে আপনার আইন ও আমাদের ধর্মকে অমান্য করছে। বাদশাহ রেগে গিয়ে দানিয়াল আলাইহিস সালামকে ডেকে আনলেন এবং বললেন, তুমি আমার মূর্তিকে সিজদা করো। কিন্তু hozorot daniyal alaihis Salam দৃঢ়কণ্ঠে প্রত্যাখ্যান করলেন, আমি শুধুমাত্র আল্লাহর ইবাদত করি, আমি কখনো মূর্তিকে সিজদা করব না। বাদশাহ আরও ক্ষিপ্ত হয়ে আদেশ দিলেন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে। হযরত দানিয়াল আলাইহিস সালাম শান্তভাবে জবাব দিলেন, তুমি আমাকে আগুনে নিক্ষেপ করলেও আল্লাহ তাআলা আমাকে অবশ্যই রক্ষা করবেন। এরপর বাদশাহ হযরত দানিয়াল আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। তিনি বাইরের সিংহাসনে বসে রইলেন তাদের দহন হওয়ার দৃশ্য দেখার জন্য। কিন্তু আল্লাহর কুদরতে আগুন তাদের কোনো ক্ষতি করতে পারল না, যেমনটা ঘটেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রেও। আগুন পরিণত হলো শান্তি ও নিরাপত্তায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বাদশাহ বখতে নসর যখন অগ্নিকুণ্ডের ভিতরে তাকালেন, তিনি দেখলেন সেখানে শুধুমাত্র দানিয়াল আলাইহিস সালাম নয়, তার সাথে আরেকজন দাঁড়িয়ে আছেন। আর সেই তৃতীয় ব্যক্তির চেহারা সুরত ছিল সম্পূর্ণ আলাদা, উজ্জ্বল ও নূরময়। অনেকক্ষণ ধরে বাদশাহ দেখলেন, আগুনে ফেলার পরও হযরত দানিয়াল আলাইহিস সালাম ও তার সঙ্গীরা বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত হননি, বরং তারা শান্তভাবে কথাবার্তা বলছিল।
তখন বাদশাহ তার সৈন্যদের নির্দেশ দিলেন, অগ্নিকুণ্ডের উপর পানি নিক্ষেপ করো। পানি নিক্ষেপ করার পর আগুন নিভে যায় এবং hozorot daniyal alaihis Salam ও তার সঙ্গীদের সম্মানের সাথে বাদশার দরবারে নিয়ে আসা হয়। বাদশাহ অবাক হয়ে প্রশ্ন করলেন, আমি তো তোমাকে আগুনে নিক্ষেপ করেছিলাম, কিন্তু ভেতরে আমি আরেকজনকে দেখলাম, সেই ব্যক্তি কে ছিল? hozorot daniyal alaihis Salam শান্তভাবে উত্তর দিলেন, হে বাদশাহ, ওই তৃতীয় ব্যক্তি ছিলেন আল্লাহর প্রেরিত এক ফেরেশতা, যিনি আমাকে আগুন থেকে রক্ষা করেছিলেন। এই অলৌকিক দৃশ্য দেখে বাদশাহ বখতে নসর ঘোষণা দিলেন, আজ থেকে কেউ আর hozorot daniyal alaihis সালামের বিরুদ্ধে কোনো মন্দ কথা বলবে না, তিনি আমার সঙ্গেই সম্মানের সাথে জীবনযাপন করবেন। এরপর বহু বছর তিনি বাদশার নিকট উচ্চ মর্যাদা ও সম্মান নিয়ে অবস্থান করলেন। সময়ের সাথে বাদশাহ বখতে নসরের মৃত্যু হয় আর বাবেলের শাসনভার চলে আসে hozorot daniyal alaihis সালামের হাতে। কিন্তু যখন তার জীবনের শেষ সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী প্রেরণ করলেন, হে দানিয়াল, তুমি তোমার নবুয়তের জ্ঞান ও দায়িত্ব তোমার সন্তানকে অর্পণ করো এবং তাকে তোমার খলিফা বানাও। hozorot daniyal alaihis Salam আল্লাহর এই হুকুম পালন করেন। এরপর তিনি নিজেও ইন্তেকাল করেন এবং তাকে বাবেল নগরীতেই দাফন করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি সুরক্ষা ও নবীদের সম্মান, এই ঘটনা তারই একটি উজ্জ্বল নিদর্শন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে, দানিয়াল আলাইহিস সালামের গল্পটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।